Hero Xtreme one sixty R এই বাইকটাকে সম্প্রতি লঞ্চ করা হয়েছে ইন্ডিয়াতে। আর এই বাইকটা তো বাংলাদেশে লঞ্চ করা হয়েছিল, কিন্তু বাইকটার নতুন একটা ভার্সন ইন্ডিয়াতে বর্তমানে লঞ্চ করা হয়েছে। আর এটা হচ্ছে ডুয়াল চ্যানেল এবিএস এর একটা ভার্সন। আমরা যেটা বাংলাদেশে এতদিন পর্যন্ত পেয়ে আসছি সেটা হচ্ছে single channel A B S. Single channel A B S বাইকটার ব্রেকিং বাইটও কিন্তু যথেষ্ট স্ট্রং ছিল। যেহেতু আগের বাইকটার ব্রেকিং বাইট স্ট্রং ছিল, সেক্ষেত্রে বলা যেতেই পারে বর্তমান যে বাইকটা লঞ্চ করা হয়েছে এটার ব্রেকিং বাইট হবে ইমপ্রেসিভ। বাইকটার ফ্রন্টের চাকায় ডিস্ক ব্রেক সাইজ দুইশো ছিয়াত্তর মিলিমিটার এবং বাইকের পেছনের চাকায় ডিস্ক ব্রেক সাইজ দুইশো বিশ মিলিমিটার। এছাড়াও ডুয়াল চ্যানেল এবিএস থাকার কারণে বাইকের ব্রেকিং নিয়ে ইউজারদের কোনো প্রকার কমপ্লেন থাকবেই না। বাইকে আরও কিছু চেঞ্জেস দেখা গিয়েছে। বাইকটার ব্রাইটনেস বাড়ানো হয়েছে বাইকের হেডলাইটে। বাইকের হেডলাইটের ব্রাইটনেস কম ছিল, এটা নিয়ে অনেকেরই কমপ্লেন ছিল আগে। এছাড়াও বাইকের মিটার কনসোলের ব্রাইটনেসও বাড়ানো হয়েছে, কারণ রোদের সময় বাইকের মিটার কনসোলের খুব একটা বেশি ব্রাইট পাওয়া যেত না, এজন্য মিটার কনসোলটা দেখতে একটু অসুবিধা হতো। এছাড়াও আপনি আরও একটা পরিবর্তন দেখতে পাবেন বাইকের পেছনে টেল লাইটে। বাইকের টেল লাইট ডিজাইনটা প্রায় নাইনটি পার্সেন্ট চেঞ্জ। বর্তমান সময়ে টেল লাইটটা অবশ্য দেখতে আরও বেশি ভালো লাগছে, তবে এ বিষয়ে আপনার যদি কোনো মতামত থাকে জানাবেন ভিডিওর কমেন্ট বক্সে। এছাড়া বাইকের অন্যান্য যেসব ফিচার্সগুলো ছিল সেগুলো প্রায় আগের মতোই আছে। বাইকটার সাসপেনশন আপনি পাবেন ইউএসডি ফর্ক বাইকের ফ্রন্টে, যেটা আমরা আগের ভার্সনটাতেও পেয়েছি। আর বাইকের পেছনে থাকবে মনোশক। যেহেতু বাইকে কিছুটা পরিবর্তন করা হয়েছে, এই জন্য বাইকের প্রাইসেও আমরা কিছুটা পরিবর্তন দেখতে পেয়েছি। বর্তমানে বাইকটার প্রাইস ইন্ডিয়াতে এক লাখ সত্তর হাজার চারশো দুই রুপি। বাইকের প্রাইস রেঞ্জ অনুযায়ী বাইকটা যখন বাংলাদেশে আসবে তখন বর্তমান প্রাইস থেকে বাইকের প্রাইস আরও দশ থেকে বারো হাজার টাকার মতো বাড়ানো হতে পারে। বাইকের ব্রেকিং সিস্টেমের পাশাপাশি বাইকের টায়ার সাইজটা যদি আরেকটু মোটা করা হতো তাহলে সেটা আরও বেশি পারফেক্ট হতো, বিশেষ করে বাইকের পেছনের চাকা। বাইকের আরও একটা পরিবর্তন করা হয়েছে। লাস্ট যেই এডিশনটা লঞ্চ করা হয়েছিল hero xtreme one sixty R, ওইটাতে বাইকের সিটের স্ট্রাকচার ছিল আসলে স্পিল্ড সিট। বাইকের সিটটা দেখতে বেশ স্পোর্টি লাগতো, কিন্তু বর্তমানের সিটটা করা হয়েছে ফ্যামিলি পার্সনদের জন্য বিশেষ করে চিন্তা করে, কারণ বাইকের সিটটা করা হয়েছে সিঙ্গেল সিট। এই সিটটা আমার কাছে খুব একটা বেশি ভালো লাগে নাই, তবে আপনারা যদি চান যে বাইকের সিটটাকে স্পিল্ট করে নিতে, সেটাও আপনারা করতে পারবেন, ওই অপশনটা কোম্পানি রেখেছে। এই বাইকটা নিয়ে অবশ্য বেশি কিছু এখন বলার নাই, কারণ বাইকের স্পেসিফিকেশনে যতটুকু চেঞ্জ করা হয়েছে তার প্রত্যেকটাই আমি বলেছি। এছাড়া যেসব ফিচার্সগুলো আছে সব ফিচার্সগুলো প্রায় সিমিলার, প্রায় বললেও ভুল হবে, সম্পূর্ণই সিমিলার।